বলেন তো আপনারা যে আজকে আমরা সিএনজিতে করে কোথায় যাচ্ছি? আচ্ছা, আপনারা কিভাবে বলবেন, আমি না হয় বলে দিচ্ছি। তবে এই মুহূর্তে আসলে মনটা আমার ভীষণ পরিমাণে খারাপ, তবে আপনাদের সাথে যেহেতু কথা বলছি তো মন খারাপ করে থাকলে একদম চলবে না।
না।
মন খারাপের কারণটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। Assalamu Alaikum, Marjia simple lifestyle পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা বেরিয়ে পড়েছি হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। তো আসলে আমাদের এইখান থেকে বাসে যাওয়া খুবই ইজি, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম আর বাবুকে নিয়ে বের হব, তো এই কারণে আমরা সিএনজি নিয়ে নিলাম।
আর
সিএনজিতে যেতে আসলে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতো লাগে যেতে। আগে আসলে প্রচুর পরিমাণে জ্যাম হতো, কিন্তু এখন অনেক বড় বড় ওভারব্রিজ করা হয়েছে, যার কারণে রাস্তা একদম ক্লিয়ার থাকে। তো বেশ ভালো, আমাদের ঢাকার দিকে একদম জ্যাম নেই। তো পাশেই আমার হাজবেন্ড মহাশয় বসে আছেন আর তার কোলে রয়েছে বাবু। এইদিকে বাবু আসলে প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে। সিএনজিতে কিন্তু বেশ ভালো পরিমাণে বাতাস, কিন্তু তারপর ও কেন জানি ঘেমে যাচ্ছিল। এই গরমে যাচ্ছিলাম না ওকে নিয়ে বাইরে বের হওয়ার জন্য, কিন্তু কিছুই করার নেই, আমরা ডাক্তারের কাছে যেতে আর কি আর দেরি করতে পারছিলাম না। তো ডাক্তার দেখানোটা আমাদের সব থেকে বেশি জরুরি হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে আমার হাজবেন্ডও কয়েকদিনের জন্য ছুটি পেয়েছে। তো ভাবলাম যে এই ছুটির মধ্যে আসলে যদি এই কাজগুলো আমরা এখন কমপ্লিট না করি, পরবর্তীতে আর সময় হবে না। চলে আসলাম আমরা হাসপাতালে। তো গত বছর এই হাসপাতালে বেশ আমাদের অনেকবার আসা যাওয়া হয়েছে।
বাবু
হওয়ার আগে আমি এই হাসপাতালে ডাক্তার দেখিয়েছিলাম, আর তারপর pregnancy টাইমে এখানে এসে আলতা এবং যত যা চেক আপ লাগতো সব এসে এখানে করাতাম। আর এখানে আমার একজন ডাক্তার ছিল, তো পুরো pregnancy টাইমে আসলে আমি ওনার পরামর্শে ছিলাম, তো এই কারণে আমাদের এখানে প্রায় আসা হতো।
আর
আর এই হাসপাতালটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আপনাদের কাছে এখন অবাক লাগছে তাই না, যে হাসপাতালও কার কাছে স্পেশাল হতে পারে? তো এটা বলার কারণ হচ্ছে গত 5 বছর পরে যেহেতু আমাদের বাবু হয়েছে, আর আমি এই সুখবরটা এখানে এসে পেয়েছিলাম। আসলে আমি এমনিতেই একটা আলতা করতে এসেছিলাম, গত বছরের কথা বলছি। তো ওই সময় একটা আলতা করতে এসেছিলাম, কারণ আমাদের ওইখানে অনেক হাসপাতাল আছে, তবে ওগুলোর রিপোর্ট আর কি ক্লিয়ার হয় না বা অনেক সময় ভালো আসে না। তো ওইখান থেকে সবসময় আমাদের এখানে পাঠানো হয়। তখন আমাকে এই কারণে আলতা দেওয়া হয়েছিল যে আমার কোনো সমস্যা আছে কি না, যে baby কনসেপ্ট করছে না এই কারণে।
তো তখন
তখন আমি আলতা করে জানতে পারি যে baby কনসেপ্ট করেছে আর pregnancy র 2 মাস চলছে। তো ওই কারণে আসলে আমি ভীষণ পরিমাণ surprise হয়েছি। আর এই হাসপাতালের ডিসিপ্লিন, আশেপাশের পরিবেশ ভীষণ সুন্দর, লিফট রয়েছে ওঠানামার জন্য, সেই সাথে প্রত্যেকটা জায়গা অনেক ক্লিন, ভিতরে এসি রয়েছে, তেমন ভিড় নেই, মানুষ কম এবং চিকিৎসাও ভালো।
ছিলাম। আর
হাসপাতাল আসলে আমার কখনোই ভালো লাগে না, এর কারণ হচ্ছে হাসপাতালের ভিতরে ঢুকলেই একটা অস্থির লাগে, কেমন যেন অনেক খারাপ লাগে। তো এইখানে আসলে আসলে ওই অনুভূতিগুলি হয় না। এইখানে বাবুর জন্য ফিটার নিয়ে এসেছি, ফিটার একটু পানি নিয়ে আসলাম, যেহেতু প্রচুর গরম, একটু পরপর গলা শুকিয়ে যায়, তো তখন তোকে খাওয়ানো সম্ভব না, তো এই কারণে পানি নিয়ে আসলাম। আর এটাকে এখন আমি পার্স ব্যাগে নিয়ে সব জায়গায় ক্যারি করছি। তো যাই হোক, এইখানে আমার হাজবেন্ডকে ডাক্তার দেখিয়েছি, ওনাকেও বেশ কয়েকটা পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, আর সেখান থেকে 5 টিউব রক্ত নিয়েছে বেচারার কাছ থেকে।
তো
দেখলাম যে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল তার। পাশে বসে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার কি কষ্ট হচ্ছে, কিন্তু পুরুষ মানুষ তো বুঝতে দেয় না, বলে যে না এগুলো কোনো ব্যাপারই না। তো যাই হোক, এরপরে আসলাম আমরা লিফটে। এবার এখান থেকে আমরা অন্য জায়গায় চলে যাবো, আর একটা পাশেই ওদেরই আর একটা ভবন আর কি, পাশে চলে যাচ্ছি পাশের হাসপাতালে। তো এরপরে ওখানে গিয়ে আমার ডাক্তার দেখাবো। তো এইবার বলি আপনারা যার জন্য এতক্ষণ অপেক্ষা করে আছেন যেটা শোনার জন্য, আসলে বেশ কয়েকদিন ধরে আমার ভিতরে অনেক রকমের সিমটম দেখা যাচ্ছে। তো আমার প্রথম baby যখন কনসেপ্ট করেছিল তখন আমি 2 মাস কিছুই বুঝতে পারিনি, তবে আমার মাথা ঘোরা, বমি বমি ভাব, মানে প্রত্যেকটা লক্ষণ ছিল, তারপর আমি বুঝতে পারিনি। তো এইবারও আমার ক্ষেত্রে সেম হচ্ছে। এইখানে আমার হাজবেন্ডের বেশ কয়েকদিন ধরে কিন্তু অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে। তো এই কারণে ডাক্তার পরীক্ষা দিল যে কোনো সমস্যা আছে কিনা। আপনারা হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অ্যালার্জি পরিমাণটা কতটা বেশি। আমার সিজার হয়েছে কেবলমাত্র 6 মাস হলো, তো এর ভিতরে যদি আবার কনসেপ্ট করে যাই, ডাক্তার আমাকে না করে দিল, কেননা আমার শরীরের কন্ডিশন আসলে অনেক ভয়াবহ অবস্থা। বাবু হওয়ার সময় আসলে আমার প্রায় 15 থেকে 18 কেজির মতো ওয়েট বেড়ে গিয়েছে, আর সেটাকে যেহেতু আমি এখনও পর্যন্ত কমাতে পারছি না, ওকে যেহেতু ব্রেস্ট ফিডিং করাই, তো ওই কারণে আসলে খাবার দাবার সেভাবে কন্ট্রোল করা হচ্ছে না বা কোনো রকমের ডায়েট ফলো করছি না, তো ওয়েট কমার তো আসলে প্রশ্নই আসছে না। তো এই কারণে এখন কি করব ভেবে পাচ্ছি না। আর আমার বয়স অনুযায়ী আসলে এখন আমার বর্তমানে ওয়েট অনেক বেশি, যার কারণে এখন অনেক সমস্যা হচ্ছে। আর এই মুহূর্তে যদি আবার দ্বিতীয় সিজার হয়, আবার দ্বিতীয় baby হয়ে যায়, তাহলে কিন্তু ওয়েট আরো বাড়বে। তো আসলে বিভিন্ন সমস্যা দেখা দিবে তখন। তো ডাক্তারও অনেকভাবে কথাগুলো বলছিল, আমি ভীষণ পরিমাণে আরো বেশি এমনিতেই টেনশন হচ্ছিল, ওনার কথাগুলো শোনার পরে আমার তো এখন আরো বেশি ভয় বেড়ে গিয়েছে। যদি আবারও baby হয়ে যায়, এতে করে কিন্তু আমাদের কোনো রকমের সমস্যা নাই, আমার হাজবেন্ডেরও কোনো সমস্যা নাই, মানে তিনি তো খুশি, বলে যে হ্যাঁ একসাথে বড় হয়ে যাবে আমাদের দুটো বাবু। তো বিষয়টা হচ্ছে এরকমের, কিন্তু আমাদের কারোরই মন খারাপ হয়নি। তবে আসলে আমরা শিওরও না এখন পর্যন্ত। এটা হচ্ছে কি আমার মনের একটা ভয় বা ভীতি বলতে পারেন। সন্দেহ থেকে আজকে আলতা করতে আসা, আমি কিন্তু কোনো রকম বাসায় টেস্ট করিনি। তো যাই হোক, সবটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, না হয়তো অনেকে আমাকে কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করবেন, কারণ ভাই এটা অনেকের মানে অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। সবাইকে বলছি না, কয়েকজন এমন আছে পুরো ভিডিও না দেখে অনেকে আসলে উল্টাপাল্টা কমেন্ট।
করে।
বাচ্চাটা হচ্ছে আসলে আল্লাহর দান, যেটা কিনা আমরা চাইলেই পাই না। গত 5 বছরে আমাদের হয়নি, তো ওই কারণে আসলে আমি চাচ্ছি না কোনো কিছু করার জন্য, আপনারা বুঝে নিয়েন। যেহেতু এখন একটা কনফিউশন মনের মধ্যে আছে, তো এটা দূর করার জন্য আজকে আলতা করতে আসা। তো যেটা হয়েছে, আমি আলতা করতে গিয়েছিলাম, তো ওইখানে আমি মহিলাকে জিজ্ঞেস করেছি যিনি আলতা করে, যে আপু আপনি কি কিছু দেখতে পাচ্ছেন? তো আসলে মহিলাটার বিহেভিয়ার এতটা পরিমাণে খারাপ ছিল, বলে যে আমি কিছু বলতে পারবো না, আপনারা যা জিজ্ঞেস করেন আপনার ডাক্তারকে জিজ্ঞেস করবেন, উনি আপনাকে সব বলে দেবে। মানে উনি কথাটা এত রুড ভাবে বলছিল যে আমার ভীষণ পরিমাণে খারাপ লাগলো। আসলে এইখানে আমি এর আগেও 5-6 বার আলতা করিয়েছিলাম, ওই যে বলেছি আপনাদেরকে প্রথম baby হওয়ার সময়, কিন্তু ওখানে আর কি অন্য একজন মহিলা ছিল, আজকে আবার আরেকজন মহিলা। তো ওই মহিলার যে আমি যে ফার্স্ট যাকে দিয়ে করিয়েছিলাম ওনার বিহেভিয়ার অনেক ভালো ছিল, আর এখন যে মহিলার কাছে আলতা করেছিলাম ওনার ব্যবহারটা আমার সারা জীবন মনে থাকবে। আমি অনেক বেশি আগ্রহী ছিলাম যে কি খবর শোনার জন্য, কিন্তু এখন রিপোর্ট দিবে আগামীকালকে, তো রিপোর্ট আইনে তারপরে হচ্ছে আপনাদেরকে জানাবো এবং আমিও রিপোর্ট দেওয়ার পর ডাক্তারের কাছে গিয়ে শুনতে পারবো।
তো।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটিতে একটি লাইক দেননি তারা ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.